হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে গুড মর্নিং। তো আজকে নিয়ে এসেছি এক নতুন দিনের নতুন রান্নার রেসিপি। তো আজকে কি কি রান্না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে রান্না করছি ফ্রাইড রাইস আর হাঁসের মাংস। তো চলুন দেখে নেওয়া যাক রান্নাগুলো।
তো এখানে ফ্রাইড রাইসের জন্য ভাত করব, তার জন্য এখানে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি জলের মধ্যে, এখানে গরম হয়ে গেছিলো, তার উপরে লবণ দিয়ে এখানে ইন্ডিয়া গেটের বাসমতি রাইস নিয়েছি। এখানে আছে পাঁচশো গ্রাম বাসমতি রাইস। তো এটা প্যাকেট থেকে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো এটাকে এখন দেখে নেব কিছু আছে নাকি। দেখুন কত বড় বড় চালগুলো। তো এটা কিছু নেই। আর এখানে জল ফুটে গেছে। তো এই চালটা আমি দু দুবার ধুয়েছি হালকা হাতে দিয়ে দিয়ে দিয়েছি। চালটা দেওয়ার আগে আমি একটু সামান্য সরষার তেল দিয়েছি যাতে ভাতগুলো একে অপরের গায়ে লেগে না যায়। তো চালটা দেওয়ার পরে আমি হালকা হাতে একটু নেড়ে দেব, বেশি জোরে নাড়া যাবে না কারণ চালটা ভেঙে যেতে পারে। তো এখানে ভাত করে নিয়েছি, এখানে মারটাও ঝরিয়ে নিয়েছি, একটা ঝুড়িতে ঢেলে দিয়েছিলাম। তো এখানে মাংস রান্না করব, তার জন্য তেলের উপরে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম গোটা জিরে। আর এখানে কটা গোটা গরম মশলা আছে আর তেজপাতা আর শুকনো লঙ্কা, ওটাকে দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, দিয়ে দেবো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো আর হলুদ। যেহেতু হলুদটা মাংসতে মাখানো আছে তার জন্য এখানে যে যতটা মশলাতে প্রয়োজন ততটাই দিয়েছি আমি এখানে। তো এটাকে একটু ভালো করে কষিয়ে নেব মশলাটা।
সামান্য একটু জল দিয়ে দেবো এতে, যাতে মশলাটা পুড়ে না যায় এবং ভালোভাবে কষানো হয়। তো এখানে আধা ঘন্টা মতো মাংসটাকে লবণ, হলুদ আর সামান্য তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো এবার কড়াইয়ের মধ্যে ওটা দিয়ে দেব। তো এখানে পাঁচ থেকে ছয় মিনিটের মতো মশলাটা কষিয়ে নিয়েছি। এবার মাংসটা এর মধ্যে দিয়ে দেব। এটাকে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। তো এটাকে ভালো করে কষানোর পরে যে আলুগুলো ছিল সে আলুগুলোকে দিলাম। মাংসটা আমি দুই থেকে তিন মিনিট মতো কষিয়েছি। তো এবার ভালো করে আবারও কষিয়ে নেব তিন থেকে চার মিনিট। তো তিন থেকে চার মিনিট কষানোর পরে ওপরে দিয়ে দিলাম ধনে পাতা, দিয়ে দিলাম টমেটো কুচি। এটাকে একটু নাড়াচাড়া করে দেব। তো এই মাংসটাকে আমি ভালো করে এবার কষিয়ে নেব। তো ফিরে আসছি ভালো করে এটাকে কষিয়ে নেওয়ার পর। তো দেখুন এখানে মাংসগুলো ভালো করে কষানো হয়ে গেছে। যেহেতু হাঁসের মাংস, তার জন্য মাংসটা কুকারের মধ্যে দেব। তো আলুগুলো আমি এখান থেকে তুলে নেব। তো এখানে জল দিয়ে যতটা প্রয়োজন জল দিয়েছি, দিয়ে আলুগুলো আমি এখানে তুলে নিচ্ছি। তো এখানে পরিমাণ মতো লবণ দিলাম, যদি কম লাগে তাহলে দেবেন, আমার একটু কম লেগেছে তার জন্য আমি দিয়েছি। তো এখানে কুকারের মধ্যে দিয়ে আমি কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েক কিছুটা ধনে পাতা আমি দিয়ে দিয়েছিলাম। তো এখানে আমি ফ্রাইড রাইস করব, তার জন্য এখানে বিনস, ক্যাপসিকাম আর গাজর কুচিয়ে নিয়েছি, আর এখানে কিছুটা সাদা তেল দিয়েছি আর কিছু একটু ঘি দিয়েছি। দিয়ে আমি সমস্ত বিনস, ক্যাপসিকাম আর গাজরটা আমি ভালো করে কষিয়ে নেব। তো এখানে ওই তো বিম ক্যাপসিকাম কষানোর পরে আমি এর কড়াইতে তেল সরি ঘি দিয়ে আমি তেজপাতা আর কয়েকটা বাদাম দিয়ে ওটাকে ভালো করে গরম করে আমি রাইসটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো ভেজে রাখা ক্যাপসিকাম, বিনস আর গাজরটার মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার কিছুটা লবণ দেব। যদি লবণ কম থাকে তাহলেই লবণটা দেবেন, আর যেহেতু জলের ভাত হওয়ার সময় লবণটা দিয়েছিলাম তার জন্য একটু চেখে তারপরে লবণটা দেবেন। এবার চিনিটা দিয়ে দিয়েছি। চিনিটাকে ভালো করে মাখিয়ে নেব গোটা ভাতটাতে। যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ আমি এটাকে নাড়াচাড়া করে নেব। তো চিনিটা প্রায় গলে গেছে, চিনিটা গলে গেছে। আমি এখানে মশলাটা, যে ফ্রাইড রাইসের মশলাটা আমি বাড়িতে তৈরি করেছি সেটা এর মধ্যে দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম ঘি। তো আমার ফ্রাইড রাইস ওইদিকে রেডি হয়ে গেছে। আর এদিকে আমার মাংস দেখুন ভালোভাবে সিদ্ধ হয়ে
যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কীরকম ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন।